আজকে এই ভিডিওতে দেখাবো ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড ব্যাংকের আইস্মার্ট অথবা ibanking অ্যাপের নতুন অ্যাপের ফিচার সম্পর্কে। এই নতুন অ্যাপটিতে কি কি আপডেট করা হয়েছে এবং কি কি সুবিধা রয়েছে সেই সম্পর্কে আজকে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এজন্য আমি প্রথমে এই অ্যাপটি লগ ইন করে নিচ্ছি। তো আপনার অ্যাপটি যদি লগ ইন না থাকে, আপনি প্রথমে যে কাজটি করবেন, অ্যাপটি প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন। প্লে স্টোর থেকে আপডেট দিয়ে তারপরে হচ্ছে আপনি অ্যাপটি লগ ইন করবেন। সো এরপরে এখানে আমি পাসওয়ার্ড দিয়ে অ্যাপটি লগ ইন করে নিচ্ছি। অ্যাপটি লগ ইন হয়ে যাওয়ার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে প্রথমে যে অ্যাপটি দেওয়া আছে দেখুন, অ্যাকাউন্ট ব্যালেন্স। এখানে আপনার এই যে প্রথমে একটি চোখের মতো একটি চিহ্ন আছে, এখানে আপনি ক্লিক করলে এখানে কিন্তু আপনার ব্যালেন্সটি আপনি দেখতে পারবেন। এখানে বড় সুবিধাটা হচ্ছে এখানে আপনি প্রথমেই ব্যালেন্সটি দেখতে পাচ্ছেন। এরপরের যে অপশনটি আছে দেখুন, এখানে এই যে তিনটা লাইনের মতো আছে। তো এখানে কিন্তু আপনি ওই অ্যাকাউন্ট সামারি অর্থাৎ এর যে এই গোলাকার অপশনটি, এটি কিন্তু আগের যে অপশনটি ছিল সেটি কিন্তু এভাবে দেখতে পারবেন। পাশে আছে যে অপশনটি, এটি হচ্ছে আপনার অ্যাকাউন্ট স্টেটমেন্ট দেখতে পারবেন। আপনার যে মিনি স্টেটমেন্ট বা অ্যাকাউন্টের যে স্টেটমেন্ট আছে সেটি কিন্তু এখান থেকে অ্যাকাউন্ট সিলেক্ট করে এখান থেকে আপনি ডেট সিলেক্ট করে কিন্তু এখান থেকে আপনার স্টেটমেন্ট দেখতে পারবেন। এরপরে যে আপডেটটি আছে এখানে আছে দেখুন অ্যাকাউন্ট সার্ভিসেস। অ্যাকাউন্ট সার্ভিসেসে ক্লিক করলে এখান থেকে account summary, balance inquiry, account information, account statement, এরপর হচ্ছে চেক বুক, এখানে কিন্তু এই অপশনগুলো এখান থেকে আপনি দেখতে পারবেন। এরপর আছে ট্রান্সফার। এই ট্রান্সফারে ক্লিক করলে এখান থেকে আপনি I transfer অর্থাৎ I banking to I banking আপনি টাকা পাঠাতে পারবেন। তারপরে হচ্ছে I transfer other bank অর্থাৎ i banking থেকে অর্থাৎ আপনার ইসলামী ব্যাংক থেকে অন্য যে কোনো ব্যাংকে আপনি ট্রান্সফার করতে পারবেন, টাকা ট্রান্সফার করতে পারবেন। এরপর হচ্ছে ক্যাশ বাই কোড, কোডের মাধ্যমে আপনি লেনদেন করতে পারবেন। এই অপশনটি হচ্ছে ট্রান্সফারের। এরপর হচ্ছে I recharge. এই রিচার্জের মাধ্যমে আপনি যেটা হচ্ছে যে কোনো আপনার বাংলাদেশের যে সিমগুলো আছে সেখানে আপনি যে কোনো সিমে আপনি এখান থেকে রিচার্জ করতে পারবেন। এরপর আছে কার্ড। কার্ডসের মধ্যে গেলে এখান থেকে আপনার এই যে ক্রেডিট কার্ড আছে, এরপর হচ্ছে প্রিপেড কার্ড লোড, এইগুলো কিন্তু এখান থেকে এই লোডগুলো করতে পারবেন। লোড প্রিপেড কার্ড, তারপর হচ্ছে কার্ড লোড হিস্টোরি, তারপরে কার্ড ব্যালেন্স স্টেটমেন্ট, তারপরে ম্যানেজ প্রিপেড কার্ড, এগুলো কিন্তু এখান থেকে দেখতে পারবেন। এরপর আছে ইউটিলিটি বিল পে। এখান থেকে আপনি যে কোনো বিদ্যুৎ বিল বা ইলেকট্রিক বিল বা গ্যাস বিল, এগুলো কিন্তু ওয়াটার বিল এখান থেকে কিন্তু আপনি পেমেন্ট দিতে পারবেন আপনার কার্ডের মাধ্যমে বা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে, অর্থাৎ ব্যাংকের যে কার্ডের মাধ্যমে কিন্তু এখান থেকে আপনি পেমেন্ট করতে পারবেন।
এরপরে এখানে ট্রানজাকশন হিস্টোরি দেখতে পারবেন, আপনার ট্রানজাকশন যে হিস্টোরিগুলো আছে এখান থেকে কিন্তু আপনি সব দেখতে পারবেন। এরপরে হচ্ছে চার্জেস অ্যান্ড লিমিটেড, এখান থেকে আপনি ক্লিক করলে এখান থেকে আপনার লিমিট আছে কত, এই যে পার মিনিমাম পার ট্রানজাকশন 100, per minimum maximum per transaction বা পার ডে হচ্ছে আপনার এই যে 10 লাখ দেওয়া আছে। তো এগুলো কিন্তু এখান থেকে সব সুবিধাগুলো আপনি এই যে এনপিএস যেটি আছে এনপিএস লিমিটেড, ঠিক আছে, এখান থেকে দেখুন মিনিমাম পার ট্রানজাকশন 10 টাকা, ম্যাক্সিমাম পার ট্রানজাকশন 50,000 টাকা, টোটাল ট্রানজাকশন অ্যামাউন্ট ডেইলি 2 লাখ টাকা, অর্থাৎ আপনি চারবারে কিনা 50,000 করে 2 লাখ টাকা পর্যন্ত পাঠাতে পারবেন ডেইলি, ঠিক আছে। এরপরে charge no off transaction daily 10 টাকা, ঠিক আছে। এরপরে চার্জ হচ্ছে 10 টাকা পার ট্রানজাকশনে 10 টাকা চার্জ কাটবে। তো এইগুলো কিন্তু আপনি এখান থেকে এই অপশনগুলো দেখতে পারবেন, চার্জ আনলিমিটেডের মাধ্যমে এই সুবিধাটা কিন্তু আপনি দেখতে পারবেন, এটি অবশ্যই প্রয়োজনীয়। এরপরে ভিজিট ওয়েবসাইট, এখান থেকে আপনি ভিজিট ওয়েবসাইট এখানে যদি ক্লিক করেন আপনি ওয়েবসাইটে গিয়ে সরাসরি কিন্তু এই ইসলামী ব্যাংকের ডিটেলস সব কিছু দেখতে পারবেন। তো আমি এখান থেকে ব্যাক করলাম। এরপর হচ্ছে ইস্যু কমপ্লেন, যদি কোনো কমপ্লেন থাকে বা এখানে যদি আপনি ফিডব্যাক বা ডিটেলস লিখতে পারবেন, এখানে এই সাবজেক্ট কোন বিষয়ে লিখবেন সেটি লিখতে পারবেন। এখানে কমপ্লেনের যে বিষয়গুলো এখানে কিন্তু আছে সেগুলো এখান থেকে একটি সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর ডিটেলস এখান থেকে লিখে দিতে পারবেন। এরপরে আছে ফাইন্ড IBBL যে লোকেশন যে কোথায় কোথায় ব্রাঞ্চ আছে বা কোথায় আপনার এটিএম বুথ আছে সেগুলো কিন্তু এখান থেকে আপনি সার্চ করে দেখতে পারবেন। এরপরে হচ্ছে সেটিংসে গেলে এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড সেটিংস মানে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, গেট চেঞ্জ টিপিন চেঞ্জ করতে পারবেন। তারপর ম্যানেজ ভাইবার যে চ্যানেলটি সেটি কিন্তু এখান থেকে আপনি অ্যাক্টিভ করতে পারবেন, অর্থাৎ যদি আপনার ভাইবার অ্যাকাউন্ট থাকে সেই অ্যাকাউন্টে কিন্তু আপনি এখান থেকে অর্থাৎ পিনকোড নিতে পারবেন, সেটি কিন্তু এখান থেকে অ্যাক্টিভ করতে পারবেন। এরপরে আছে কন্ট্যাক্ট আস, এই কন্ট্যাক্ট আসের মাধ্যমে আপনি ইসলামী ব্যাংকের যে কর্মকর্তা আছে তাদের সাথে কিন্তু এখান থেকে আপনি যোগাযোগ করতে পারবেন। আশা করি সবাই বুঝে গেছেন যে কিভাবে এই অ্যাপের মাধ্যমে কাজ করতে হবে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।